ভাইয়া, আমার কলেজের ফিস জমা দিতে হবে, তার জন্য আমার কিছু টাকা লাগবে।
আচ্ছা, কত টাকা লাগবে তোর?
তিন হাজার পাঁচশো টাকা।
দাঁড়া, এই নে। আর শোন, মন দিয়ে পড়ালেখা করবি যাতে একটা সরকারি চাকরি পাস। দেখছিস তো পড়ালেখা করিনি বলে আজ আমার এই অবস্থা। এই জন্য তোকে বারবার বলি পড়ালেখা কর মন দিয়ে, যাতে তোর এসব না করা লাগে।
হ্যাঁ ভাইয়া, আমি মন দিয়েই লেখাপড়া করছি, আমি একদিন সরকারি চাকরি ঠিকই পাবো। আচ্ছা ভাই, আমি এখন আসি তাহলে।
ঠিক আছে, যা।
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আমি আমার ভাইয়ের কাছে টাকা আনতে জমিতে গিয়েছিলাম।
হ্যাঁ, তোমার কাছে তো টাকা থাকে না, সব টাকা তো তোমার ভাইয়ের কাছ থেকেই নিতে হয়।
আসলে ভাইয়াই তো সব ফসল কাটে বিক্রি করে, তাই টাকা পয়সা ভাইয়ের কাছেই থাকে।
হ্যাঁ, এই জন্যই তো তুমি ভিখারির মতো ওর কাছে টাকা চাও।
এটা তুমি কেমন কথা বলছো? সব জমিতে ভাইয়াই চাষ করে, এই জন্য সব টাকা পয়সা রাখার অধিকার তো ভাইয়ারই। আর তাছাড়া আমার জন্য এটাই তো অনেক যে ভাইয়া আমাকে কখনো কোনো কাজে বলে না, সব কাজও একাই করে।
কিন্তু সব টাকা তো ও নিজের কাছেই রাখে।
আর এসব বাদ দাও তো, ও যেমন তেমনই ঠিক আছে। এখন তুমি বসো তো, চলো দেরি হয়ে যাচ্ছে।
মনে হয় যেন তোমার ছোঁয়া আসলে ধোয়া। তো।
প্রীতম, প্রীতম, কোথায় তুমি?
আরে তুমি?
হ্যাঁ আমি। আর প্রীতম কোথায়? বাড়িতেও তো ওকে পেলাম না।
ও তো সার আনতে বাজারে গেছে, ও চলে আসবে এক্ষুনি। ততক্ষণ তুমি এখানে বসো।
কি, আমি এই জায়গায় বসবো? কখনোই না। তোমাদের মতো লোকেরাই এই ময়লা জায়গায় বসতে পারে। আর প্রীতম আসলে বলে দিও আমি এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া এই যে সার।
কিরে, খুব কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ ভাইয়া আমি আসি তাহলে।
ও আচ্ছা শোন, ওই পল্লবী এসেছিল, তোকে দেখা করতে বলেছে।
আচ্ছা।
কালকে তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে খুঁজতে খুঁজতে তোমাদের ক্ষেতের কাছে গিয়েছিলাম।
কালকে খেতে সার দেওয়ার ছিল তো, তাই বাজারে সার আনতে গেছিলাম।
ও, কাল আমি ফ্রি ছিলাম তো ভাবলাম তোমার সাথে ঘুরতে যাব, কিন্তু তোমার তো আমার জন্য সময়ই নেই। তুমি তো তোমার ভাইয়ের কাছে একটা চাকর, ও যখন যা বলে তুমি তখন তাই করো। আর তুমি তো বলেছিলে তোমার ভাইয়া তোমাকে দিয়ে কোনো কাজই করায় না, শুধু পড়তে বলে।
কি এমন কাজ করি, সারই তো এনেছি, এতে কি এমন কাজ হলো?
এখন আমি তোমাকে বোঝাচ্ছি কিন্তু তুমি বুঝছো না, কিন্তু সামনে যেয়ে তোমার জন্য অনেক সমস্যা হবে। তোমার ভাই একাই বড় লোক হয়ে যাবে আর তুমি তার কাছে একটা চাকর হয়ে থেকে যাবে। কখনই কি তোমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছো কত টাকার ফসল বিক্রি করেছে আর তোমাকে কত টাকা দিয়েছে?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কখনোই আমি জানতে চাইনি, কিন্তু এখন ঠিকই জানতে চাইবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে যাও, আমি এখনই ভাইয়ের কাছে যাচ্ছি। ভাইয়া, গত বছর আমাদের ফসল থেকে কত টাকা লাভ হয়েছিল
এই দুই থেকে তিন লাখের মতো।
আর আমাকে কত টাকা দিয়েছিলে?
তোকে প্রায় পঞ্চাশ ষাট হাজারের মতো দিয়েছি।
তাহলে বাকি টাকা?
বাকি টাকা আবার নতুন ফসল লাগানোর কাজে লাগিয়েছি, আর তারপরে সংসারে যা খরচ।
ও, আমাকে পঞ্চাশ ষাট হাজার টাকায় বুঝিয়ে দাও, আর বাকি টাকা তুমি নিজেই রেখে দাও।
ভাই তুই হঠাৎ এমন কথা বলছিস কেন? তুই ঠিক আছিস তো? তোর আজ কি হয়েছে?
কিছু হয়নি, এখন আমি সব কিছুই বুঝতে পেরেছি, তাই আমার সব কিছুর অর্ধেক ভাগ চাই।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি সব কিছুর অর্ধেক দিয়ে দেবো। তুই আগে মন দিয়ে পড়ালেখা কর, বড় হ, দায়িত্ব নিতে শেখ।
তুমি এখনই আমাকে অর্ধেক ভাগ দাও, আমি সব কিছুই বুঝতে শিখে গেছি, আমি অনেক বড় হয়ে গেছি।
দেখ ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর, আমি সময় হলে তোকে সব দিয়ে দেবো, তুই শুধুমাত্র একটু মন দিয়ে পড়ালেখা কর। আচ্ছা, ওর হঠাৎ এমন কি হলো যে সম্পত্তির অর্ধেক ভাগ চাইছে? বাবা মা মারা যাওয়ার পরে আমি ওর কোনো ইচ্ছাই অপূর্ণ রাখিনি, কিন্তু আজ ও সম্পত্তির অর্ধেক ভাগ চাইছে। আমি নিজেও চাই ওকে সব কিছুর দায়িত্ব দিতে, কিন্তু ও তো এখন অনেক ছোট। আমি নিজে তো পড়াশোনা করতে পারিনি, তাই ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, যাতে পড়ালেখা করে একটা ভালো সরকারি চাকরি পায়, মানুষের মতো মানুষ হয়।
ভাই তুই চিন্তা করিস না, একদিন সব ও ঠিকই বুঝতে পারবে।
তাই যেন হয়।
তো কি বললো তোমার ভাইয়া?
ভাইয়া বলেছে যে আমি এখনো অনেক ছোট, যখন বড় হবো তখন সব দায়িত্ব বুঝিয়ে দেবে।
তুমি আগে তোমার ভাগ চাও, দায়িত্ব নিতে তুমি পরেও শিখে যাবে।
তুমি এত কেন চিন্তা করছো পল্লবী? আমার ভাই কোনো ধোকাবাজ লোক নয়, সময় হলে সে সবকিছুই আমাকে বুঝিয়ে দেবে।
এরপর যখন আমরা বিয়ে করব তখনও কি তুমি তোমার ভাইয়ার কাছ থেকে টাকা চেয়ে চেয়ে নিবে? যখন আমার টাকা দরকার হবে তখনও কি আমি তোমার ভাইয়ার কাছ থেকেই টাকা চেয়ে চেয়ে নিব? এভাবেই কি আমাদের জীবন চলবে?
তুমি ঠিকই বলেছ। আচ্ছা, আমরা বিয়ে করছি কবে?
বিয়ে তো আমি তোমাকেই করব, কিন্তু আগে সম্পত্তিটা নিজের নামে করে নাও, আর আমি যেভাবে বলি সেভাবেই করো।
আচ্ছা শোনো, এবার আমরা দুজন একসাথে গিয়ে ভাইয়ের সাথে কথা বলবো। চলো।
চলো।
ভাইয়া, আমার ভাগ আমার চাই। কি ভাবছো? আমার ভাগের সবকিছুই আমাকে দিতে হবে।
তোকে আমি আগেও বলেছি দায়িত্ব নেওয়ার যোগ্য হ, তারপরে তোকে সবকিছু বুঝিয়ে দেবো, এখন নয়।
প্রীতমকে কি এখনো তোমার বাচ্চা মনে হয়? এই জন্য তুমি ওর ভাগ দিতে চাও না?
আচ্ছা, এখন আমি বুঝতে পারলাম তুই কার শেখানো কথা বলছিস আর কার ইশারায় চলছিস।
এক্সকিউজ মি, আমি কাউকে কিছু শেখাচ্ছি না, আমি শুধু ওর ভাগ দিতে বলছি।
তুমি কে আমাদের দুই ভাইয়ের ভিতরে ঝগড়া বাঁধানোর?
আমি প্রীতমের হবু বউ, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নিব।
না, ও আমার কাছে না শুনে এমন কাজ কখনোই করবে না।
আমি কেন তোমার কাছে শুনবো? আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে নেব। আমার পুরো ভাগ চাই, টাকা থেকে শুরু করে সম্পত্তি পর্যন্ত আমার সব কিছুতেই ভাগ চাই।
খুব তাড়াতাড়ি ওকে ওর ভাগ দিয়ে দাও, তা না হলে।
চুপ, দেবো না তোকে ভাগ। কি করবি তুই?
তুই আর একটা শব্দ এভাবে বললে আমি ভুলে যাব তুই আমার বড় ভাই।
ভালো করেছিস তোর এই রূপটা দেখিয়ে। বাবা মা মারা যাওয়ার পর থেকে তোর কোনো ইচ্ছাই আমি অপূর্ণ রাখিনি, তুই তার আজ ভালোই প্রতিদান দিলি।
এসব নাটক বাদ দে আর আমার ভাগ আমাকে দে।
দিব না, কোনোভাবেই দিব না। কারো সাহস থাকলে ভাগ নিয়ে নিক।
ভাগ তো আমি নিয়েই নিব, তার জন্য যদি কারো জীবন নিতে হয় তাও নেব। আর আজ থেকে তুই আমার ভাই না, আমার শত্রু, মনে রাখিস কথাটা। চলো।
প্রীতম, এখন শুধু একটাই রাস্তা বাকি আছে,
কোন রাস্তা?
তুমি তোমার ভাইকেই শেষ করে দাও।
কি?
হ্যাঁ, তুমি তোমার ভাইকে মেরে ফেলো, তারপরে সব সম্পত্তি তোমার হয়ে যাবে। তারপরে এখানে সব জমি বিক্রি করে আমরা শহরে শিফট হয়ে যাব। তুমি এত চিন্তা কেন করছো? আমি তো আছি।
ও, তুমি চলে এসেছো? এই হচ্ছে সেই বিজনেসম্যান যে তোমাদের ওইসব জমি কিনতে আগ্রহী।
ও আচ্ছা।
মিস্টার জাজ, এই হচ্ছে সে যে জমি বিক্রি করবে।
আমি সব কিছুতেই রাজি, আপনি দলিলটা দিন, আমি একটু দেখি। নিন, এখানে সই করুন।
চলো।
আরে কোথায় যাচ্ছ? আমার জমির টাকাটা?
আমার কাজ শেষ, তাই চলে যাচ্ছি।
মানে
এটা আমার হাজবেন্ড।
কি? এটা তুমি কি বলছো? তার মানে এতদিন ধরে তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো?
হ্যাঁ, যখন থেকে জেনেছি যে তোমার এত প্রপার্টিজ আছে তখন থেকে তোমাকে ভালোবাসার জালে ফাঁসাতে চেয়েছিলাম। শেষমেশ তুমি আমার জালে ফেসেই গেলে, আর তোমার এই প্রপার্টিজের জন্য তোমার ভাইও মরল। এখন তোমার বেঁচে থেকে কি লাভ? যাও, তুমিও কোথাও যেয়ে তোমার জীবনটা দিয়ে দাও। তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ বেঁচে আছি। কেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে?
তুমি তো ওকে আমার সামনে মেরে ফেলেছিলে, তাহলে কিভাবে বেঁচে আছে?
এসব ছিল আমাদের দুই ভাইয়ের প্ল্যান। সন্দেহ তো আমার সেদিন হয়েছিল যেদিন তুমি আমার ভাইয়াকে মারতে বলেছিলে আর তার সব সম্পত্তি আমার নামে লিখে নিতে বলেছিলে।
আচ্ছা এই ব্যাপার, তার মানে আমি যেটা ধারণা করেছিলাম সেটাই সঠিক। তুই এক কাজ কর, আমি যেভাবে বলি তুই সেভাবে কর, সত্যিটা তো নিজের সামনেই চলে আসবে। এখন যা।
খেলা তো তুমি অনেক ভালোই খেলেছিলে ম্যাডাম, কিন্তু ভুল মানুষের সাথে।
সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন সত্য সবার সামনে আসবেই। আমি তোকে বলেছিলাম না যে ওকে দেখে আমার লোভী মনে হয়েছে, ও তোকে না তোর সম্পত্তিকে ভালোবাসতো। হ্যাঁ, তোকে তো ওই দিন বলেছিলাম যে সব সত্যি সামনে চলে আসবে, সত্যিটা তোর সামনেই।
হ্যাঁ ভাইয়া, আমি তো এর উপর চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম।
প্লিজ আমাকে মাফ করে দাও।
মাপ? তোমরা তো করেছো অনেক বড় পাপ, কিভাবে করি তোমাদেরকে মাপ? বহু বছর ধরে বোনা জালে তোমরা নিজেরাই ফেসে গেলে, এখন ওই মিথ্যে দলিল রেখে কি লাভ? তোমাদেরকে যদি ছেড়ে দিই তাহলে অন্য কাউকে ফাঁদে ফেলতে পারো। তোমরা যে অপরাধ করেছো তার জন্য ইতিমধ্যে পুলিশও চলে এসেছে তোমাদেরকে ধরতে। আশা করি শুধরে যাবে। চল ভাই।
Good bye.